এই নাও জাদুর টিভি, তুমি এখান থেকে ইচ্ছে মতো টিভি নিয়ে দেখতে পারো। আবার এখান থেকে টিভি নিয়ে তুমি বাজারে বিক্রিও করতে পারবে। এই টিভিগুলো বিক্রি করলে তুমি খুব ভালোভাবে থাকতেও।
জিনিস খুব পুরনো আর ভেঙে যেন না যায় বন্ধু।
হ্যাঁ রে ঝুমা, এই কার্টুন ভিডিওটা তো খুব সুন্দর, দেখে তো আমার খুব মজা লাগছে। দুই বন্ধু কি সুন্দর করে খেলা করছে। এই কার্টুনটার নাম কি রে ঝুমা? এই টিয়া, এই তুই চুপ থাকবি? তোর জ্বালায় তো আমি ঠিক মতো টিভি দেখতে পারি না। টিভি দেখার সময় সব সময় তুই কানের কাছে বসে কথা বলিস, এত জ্ঞান জ্ঞান করবি না তো। বুঝিস না যখন তখন তোর আর টিভি দেখা লাগবে না। যা তো এখন শান্তিতে আমাকে একটু টিভি দেখতে দে।
এই টিয়া, এই কোথায় গেলি রে তুই? এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। ঘরে যে কত কাজ পড়ে আছে, আর এই মেয়েটা কোথায় গিয়ে যে পড়ে আছে কে জানে বাপু।
কি হয়েছে মামি, এত ডাকাডাকি করছো কেন?
ডাকাডাকি করবো না তো কি করব? তোর নাম ধরে কীর্তন গাইবো নাকি? হ্যাঁ, ঘরে যে এত কাজ পড়ে আছে এইসব কে করবে শুনি? তুই এতক্ষণ কি করলি শুনি?
মামি, আমি তো গোছানো সব কাজ করে ফেলেছি, থালা বাসন মেজেছি, ঘর ঝাড়ু দিয়েছি, এখন আমি ঝুমার সাথে বসে একটু টিভি দেখছিলাম মামি।
কি, তুই কাজ ফেলে টিভি দেখছিস? আবার এত বড় মুখ করে বলছিস যে কাজ করে ফেলেছিস? কোথায় কাজ শেষ করেছিস রে টিয়া? তুই তো এখনো চুলায় আগুনই ধরাসনি, আবার এত বড় বড় কথা বলছিস।
মামি, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি গিয়ে রান্না বসাচ্ছি। মামি, রান্না হলে আমাকে একটু টিভি দেখতে দিও, আমার না টিভি দেখতে খুব ভালো লাগে।
যা, আগে গিয়ে রান্নাটা শেষ কর, পরে ভেবে দেখবো টিভি দেখবি কিনা।
বাবা মা, তোমরা আমাকে রেখে কেন চলে গেলে? আমাকেও সাথে করে কেন নিয়ে গেলে না? আমার যে এত কাজ করতে আর ভালো লাগে না।
আরে টিয়া, তুই একা একা কার সাথে বিড়বিড় করে কথা বলছিস? এখনো কি রান্নাটা হলো না? আর তোকে না বলেছি তাড়াতাড়ি রান্না করে খাবার নিয়ে আসতে? ওইদিকে আমার মেয়েটা খিদে জ্বালায় ছটফট করছে, আর তোর কি না এখনো রান্না শেষ হয়নি? এইদিকে তুই একা একা বসে বিড়বিড় করে কথা বলছিস।
এই তো মামি, এক্ষুনি হয়ে যাবে। আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই রান্নাটা দেরি হয়ে গেল। মামি, তুমি ঘরে যাও, আমি খাবারটা বেড়ে নিয়ে আসছি।
হুম, যত সব ন্যাকামি, কাজ করতে গেলে অসুস্থ হওয়ার বায়না ধরে। এই খিরে, টিভি দেখার সময় তো দেখছি শরীরটা খুব ভালো থাকে, ঢং দেখে আর পাচ্ছি না। যত সব ন্যাকামি, টিভি দেখার সময় দেখছি খুব মনোযোগ দিয়ে টিভি দেখিস। তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিয়ে আয়।
মামি, ও মামি, আমার না সবগুলো কাজ করা শেষ, এখন আমি তোমাদের সাথে বসে একটু টিভি দেখি।
এসেছে মহারানী টিভি দেখতে। যেই না দেখেছে আমি আর আমার মেয়ে বসে টিভি দেখছি, সেই না উনি চলে এসেছে টিভি দেখতে। এখনো অনেক কাজ বাকি আছে, বুঝেছিস? ঘরে গিয়ে দেখ অনেকগুলো ময়লা কাপড় রাখা আছে, যা সেইগুলো নিয়ে পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে আয়।
মামি, তুমি আমার সাথে কেন এমন করো? তুমি তো ঝুমাকে কত আদর করো, কত ভালোবাসো, ওকে তো টিভি দেখতে একটু বারণ করো না। তাহলে আমাকে কেন তুমি টিভি দেখতে দাও না মামি? আমাকে দিয়ে কেন এত কাজ করাও তুমি? আচ্ছা ঠিক আছে, আমি কাপড় চোপড় ধুয়ে তারপরে টিভি দেখবো।
এরপর টিয়া মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কি রে টিয়া, তুই এই ভর দুপুরে এতগুলো কাপড় ধুতে চলে এসেছিস আর মনটা খারাপ করে আছিস কেন? তোর মামি কি তোকে আবারও বকেছে?
কাকিমা, আমার শরীরটা না ভীষণ খারাপ লাগছে। কাকিমা, আমার মনটাও খুব খারাপ। আমার না টিভি দেখতে খুব ইচ্ছে করছিল, কিন্তু মামি আর জুমা আমাকে টিভি দেখতে দেয় না, আর বলেছে আগে কাজগুলো সব শেষ করে আয়, তারপর দেখতে দিব। আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কখনোই আমাকে এত কাজ করতে হতো না, মা আমাকে অনেক ভালোবাসতো।
হ্যাঁ রে মাটিয়া, কি করবি বল, ছোটবেলা তোর মা বেঁচে থাকতে তোকে যে ভীষণ আদর করতো। আজ যদি তোর মা বাবা বেঁচে থাকতো তাহলে তোকে রানীর মতো করে রাখতো রে। তোকে দিয়ে তো কোনো কাজই করাতো না, সারাদিন বসে বসে টিভিও দেখতে পারতি। কি করবি বল, মামার বাড়িতে যেহেতু থাকিস তাহলে তো এতটুকু কষ্ট সহ্য করতেই হবে। তুই এক কাজ কর, এইসব কথা তুই তোর মামাকে খুলে বল।
মামা, তুমি তো আমার আর কোনো খোঁজ খবরই রাখো না। আমি যে কেমন ভাবে দিন পার করছি সেটাও তো একবার জিজ্ঞেস করো না। মামা জানো, মামি না সব সময় আমাকে বকাঝকা করে, আমাকে দিয়ে বাড়ির সব কাজকর্ম করায়। আমার যে খুব টিভি দেখতে ইচ্ছে করে, কিন্তু মামি আমাকে একটু টিভি দেখতে দেয় না। আর আমার মা বাবা মরে যাওয়ার আগে তো আমাদের সব জায়গা সম্পত্তি তোমাকেই দিয়ে গেছে মামা। তাহলে মামি আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করে? তুমি কেন কিছু বলো না মামা?
টিয়া, তোর মামি যদি সত্যি এমনটা করে থাকে তাহলে তো অনেক বড় অপরাধ করেছে রে মা। তোর মা বাবা মারা যাওয়ার পর তোর সম্পূর্ণ দায়িত্ব আমি নিয়েছি। আচ্ছা দাঁড়া, আমি আজই তোর মামির সাথে কথা বলছি।
টিয়া যখন মামার সাথে কথা বলছিল তখন ঘরের বাইরে থেকে মামি সব কথা শুনছিল।
এই ছোট লোক শেফার বাচ্চাকে আজ আমি মজা দেখাবো। আমার নামে নালিশ করছে মামার কাছে, দাঁড়া আজ তোর খবর আছে। এই টিয়া, এই নেকা কান্না করে তো আমার নামে মামার কাছে খুব নালিশ করেছিস। আমার ঘরে বসে বসে খাস, আবার আমার নামে বদনাম করে বেড়াস। এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, না হলে আজ তোকে মারতে মারতে আমি মেরেই ফেলবো। আর শোন, এই বাড়ি থেকে যাবি তো যাবি, আর কোনোদিন ভুলেও এই বাড়িতে ফিরে আসবি না, বুঝলি?
মামি, আমার সাথে এরকম করছো কেন? কোথায় যাব আমি তোমাদেরকে ছেড়ে বলো? দয়া করে আমাকে তাড়িয়ে দিও না মামি।
এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা বলছি, না হলে তোকে আমি আজ এক্ষুনি মেরে ফেলবো। এরপর টিয়া মামির ভয়ে বাড়ি থেকে চলে যায়। আর টিয়া বাড়ির পাশে লাউ পুকুরের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
মা বাবা, তোমরা আমাকে কোথায় ফেলে চলে গেলে? আমার যার ভালো লাগে না। তোমরা আমাকে তোমাদের সাথে করে নিয়ে যাও, আমি যে আর বাঁচতে চাই না। বাবা মা, আমাকে তোমাদের সাথে করে নিয়ে যাও।
ছোট্ট টিয়া, তুমি এইভাবে কান্না করছো কেন? তোমার কিসের এত দুঃখ আমাকে বলো, আমি তোমার সব দুঃখ শেষ করে দিব। এরপর টিয়া জাদুর লাউ গাছের কাছে সব কথা খুলে বলে। আহারে, তোমার সাথে তো দেখছি অনেক অন্যায় হয়েছে। দাঁড়াও, আমি তোমার সব সমস্যার সমাধান করে দিচ্ছি। এই নাও জাদুর টিভি, তুমি এখান থেকে ইচ্ছে মতো টিভি নিয়ে দেখতে পারো। আবার এখান থেকে টিভি নিয়ে তুমি বাজারে বিক্রিও করতে পারবে। এই টিভিগুলো বিক্রি করলে তুমি খুব ভালোভাবে থাকতেও পারবে, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
তুমি সত্যি বলছো লাউ গাছ? এখন থেকে আমি টিভি দেখবো? ও কি মজা! আর আমি এই টিভিগুলো বিক্রি করে আমার জন্য সুন্দর করে একটা ঘরও বানাবো।
এরপর টিয়া টিভিগুলো নিয়ে বাজারে চলে যায়। টিয়ার টিভিগুলো দেখতে খুব সুন্দর ছিল আর সস্তা হওয়ায় সবাই খুশি মনে টিয়ার কাছ থেকে টিভিগুলো কিনে নিয়ে যায়। আর এইভাবে টিয়া টিভি বিক্রি করে সুন্দর একটা বাড়িও বানিয়ে ফেলে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।
হাঁটতে হাঁটতে তো অনেক খিদে পেয়ে গেছে। এত খিদে পেলে সারাদিন আমি কাজ করব কি করে? আর কাজ না করলে তো মেয়েটার জন্য খাবার নিয়ে যেতে পারবো না। আরে এই গাছটাতে তো দেখছি একটা কাঁঠাল ধরে আছে, কিন্তু সেটাও দেখছি আবার কাঁচা কাঁঠাল। পাকা কাঁঠাল হলে তো খেতে পারতাম।
কাঁঠালটা দেখতে কাঁচা হলেও এর ভিতরটা কিন্তু পাকা, তুমি কাঁঠালটা পেরে খেতে পারো। এ কি গাছ, তুমি আবার কথাও বলতে পারো? তুমি বুঝি জাদুর কাঁঠাল গাছ? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার গাছের কাঁঠাল পেরে খাচ্ছি। এরপর শেফা গাছ থেকে কাঁঠাল পেরে খায়। গাছ, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে তোমার ফল খাইয়ে সাহায্য করার জন্য। এখন মেয়েটার জন্য খাবার নিয়ে যেতে পারলেই অনেক ভালো লাগতো। এই কথা বলার সাথে সাথেই এক ঝুড়ি খাবার চলে আসে। এ কি, এখানে খাবার এলো কি করে? গাছ, তুমি কি আমাকে খাবার দিলে? আমি তোমাকে খাবার দিয়েছি, কারণ কেউ যদি আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তার মনের ইচ্ছার কথা বলে, তাহলে আমি তার তিনটি মনের ইচ্ছা পূরণ করে দেই। তুমি তো দেখছি অনেক ভালো, তাহলে তুমি আমার আরো দুটি ইচ্ছে পূরণ করে দিবে, তাই তো? অবশ্যই দিব, বলো তোমার আর কি কি ইচ্ছে পূরণ করে দিব? তুমি আমার সাথে আমার বাড়ি চলো, আমার বাড়ি গিয়ে আমার মেয়ের সাথে থাকবে, কারণ আমার মেয়ে একা বাড়িতে থাকতে খুব ভয় পায়। তুমি ওর পাশে থাকলে আমি সন্ধ্যা পর্যন্ত বাহিরে কাজ করতে পারবো, আর সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার আর খাবারের অভাব হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে তোমার বাড়ি নিয়ে চলো। তারপর শেফা কাঁঠালটিকে নিয়ে বাড়ি চলে আসে।
মা, তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঁঠাল নিয়ে এলে যে, এত টাকা তুমি কোথায় পেলে মা?
তারপর শেফা তার মেয়েকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে টিয়া তো অনেক খুশি হয়ে যায়।
কাঁঠাল, তুমি তো অনেক ভালো, আমিও তোমার শরীরের কিছু অংশ খেয়ে আমার মনের ইচ্ছা পূরণ করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমিও খেতে পারো। পর টিয়া কাঁঠাল থেকে কিছু অংশ খায়।
ও মা, তোমার শরীরটা তো দেখছি আগের মতো হয়ে গেছে, কি অদ্ভুত জাদু জানো তুমি। যাই হোক, এবার আমার ইচ্ছে শুনো। আমার তিনটি বন্ধু আছে, প্রিয়া, মিনা আর টিনা। ওদের জন্য তিন প্যাকেট মিষ্টি দাও তো, ওরা মিষ্টি খেতে খুব পছন্দ করে।
টিয়া এই কথা বলার সাথে সাথেই সেখানে তিন প্যাকেট মিষ্টি চলে আসে। এরপর মিষ্টি নিয়ে টিয়া প্রিয়ার বাড়িতে চলে যায়।
প্রিয়া, এই প্রিয়া, দেখ আমি তোর জন্য মিষ্টি নিয়ে এসেছি। ও মা, তাই তো, তুই দেখি সত্যি আমার জন্য মিষ্টি নিয়ে এসেছিস। তা টিয়া, তুই এই মিষ্টি কেনার টাকা কোথায় পেয়েছিস রে?
নিশ্চয়ই তোর মা চুরি করে এনেছে, তাই না টিয়া? যাদের নিজের খাবার কিনে খাওয়া টাকা নেই, তারা আবার অন্যদের জন্য মিষ্টি কিনে খাওয়াবে? এ টিয়া, সত্যি করে বল, কোনো ডাস্টবিন থেকে এই মিষ্টিগুলো তুলে আনিসনি তো?
না বাঘিনী কাকিমা, তুমি যা ভাবছো তা আসলে নয়।
তারপর টিয়া বাঘিনীকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে বাঘিনীর মনে অনেক লোভ হতে থাকে। ও এই ব্যাপার, ভালোই হয়েছে, আমরা কোনো বিপদে পড়লে কাঁঠাল থেকে সাহায্য নিতে পারবো।
হ্যাঁ কাকিমা, তুমি ঠিক কথাই বলেছ। আচ্ছা ঠিক আছে প্রিয়া, আমি তাহলে আসি। আবার মিষ্টি নিয়ে টিনা আর মিনাদের বাড়িতে যেতে হবে।
এই আমি কি শুনলাম, জাদুর কাঁঠাল নাকি ইচ্ছে পূরণ করে? তাহলে আজই আমি শেফার বাড়ি থেকে জাদুর কাঁঠালটা নিয়ে আসব, আর আমার যত ইচ্ছে আছে সবগুলো পূরণ করব। শেফা, কোথাও যাচ্ছিস নাকি? হ্যাঁ বাঘিনী ভাবি, কাজে যাচ্ছি, টিয়ার জন্য দাঁড়িয়ে আছি। টিয়া বাড়িতে আসলে আমি কাজে যাব। কেন, তুমি কিছু বলবে নাকি? ইয়ে মানে, মাথাটা কয়দিন ধরে খুব বাজেভাবে ব্যথা করছে, কিন্তু ওষুধ কেনার মতো টাকাও নেই। শুনলাম তোর কাছে নাকি জাদুর কাঁঠাল আছে, আর সেই কাঁঠাল নাকি ইচ্ছে পূরণ করে। তাই বলি কি, আমাকে মাথা ব্যথার ওষুধটা কি তুই নিয়ে দিতে পারবি? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি।
বাঘিনী কাকিমা, তুমি এইভাবে উকি ঝুঁকি দিয়ে কি দেখছো গো?
তোর মা আমার জন্য কাঁঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে, আর সেটাই দেখছি তোর মা এখনো আসছে না কেন। এই নাও বাঘিনী ভাবি, তোমার ওষুধ। মা টিয়া, তুই কাঁঠালের সাথে খেলা কর, আমি তাহলে কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর শেফা কাজে চলে যায় আর বাঘিনী টিয়াকে বলতে থাকে, মা টিয়া, আমি একটু প্রিয়ার নানু বাড়ি যাচ্ছি, তুই প্রিয়াকে একটু ডেকে নিয়ে আয় তো, আমার মাথা ব্যথা করছে তো, তাই আর বাড়ি যেতে মন চাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর টিয়া প্রিয়াকে ডাকতে চলে যায়, আর এই সুযোগে বাঘিনী ঘরে ঢুকে কাঁঠাল খেয়ে কাঁঠালটিকে নিয়ে নিজের বাড়ি চলে আসে।
বাঘিনী, তুমি এই কাঁঠাল আবার কোথায় পেলে?
এই কাঁঠালের কাহিনী তোমাকে পরে বলছি, আগে তো আমার ইচ্ছেগুলো পূরণ করে নেই। হ্যাঁ মালিক বলো, তোমার কি কি ইচ্ছে পূরণ করতে হবে? এই কাঁঠাল, তুই আমাকে সোনার মোহর এনে দে। তারপর জাদুর কাঁঠাল জাদু করে বাঘিনীকে অনেক সোনার মোহর এনে দেয়।
আরে বাঘিনী, আমি তো এতক্ষণ তোমাকে পাগল ভেবেছিলাম, এখন তো দেখছি তুমি অনেক চালাক। আমাকে সব খুলে বলো তো, এই কাঁঠাল তুমি কোথায় পেয়েছো?
তারপর বাঘিনী বাঘকে কাঁঠালের রহস্যের কথা বলতে থাকে, আর এইভাবেই সেই দিন কেটে যায়। সন্ধ্যার সময় শেফা শিয়ালিনী বাড়ি ফিরে আসে। কি রে মা, তুই এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাকে।
মা, আমাদের কাঁঠালটা হারিয়ে গেছে।
কি বলছিস এইসব? কাঁঠাল আবার কোথায় হারিয়ে গেল? চল তো দেখি ওই গাছের কাছে যাই।
গাছ, তোমার জাদুর কাঁঠালটা কি তোমার কাছে এসেছে? আমার কাছে তো আসেনি, আর আসলে তো দেখতেই পারতে। তাহলে কাঁঠালটা গেল কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই কাঁঠাল একা একা কোথাও যাবে না, নিশ্চয় কেউ ওকে নিয়ে গেছে। আজ তো রাত হয়ে গেছে, তাই কাল তুমি সবার বাড়ি গিয়ে খুঁজে দেখবে। আচ্ছা ঠিক আছে গাছ। এরপর শেফা ও তার মেয়ে বাড়ি চলে আসে। এই জাদুর কাঁঠাল, এইবার আমাকে বিশাল একটা বাড়ি বানিয়ে দে তো, আর একটা গাড়িও দিবি। শয়তান বাঘিনী, তোর তিনটা ইচ্ছে শেষ হয়ে গেছে, আমি তোর তিনটা ইচ্ছাই পূরণ করেছি। কিন্তু তুই তো শেফার তিনটা ইচ্ছার বেশি পূরণ করেছিস, তাহলে আমার ইচ্ছাগুলো পূরণ করছিস না কেন? শেফা অনেক ভালো শিয়ালিনী, তাই শেফার আরো ইচ্ছা আমি পূরণ করব। আর তুই অনেক খারাপ, তুই অনেক লোভী, তুই আমাকে দিয়ে তোর অসৎ ইচ্ছাগুলো পূরণ করেছিস, তাই তোর ইচ্ছা এখানেই শেষ। কাঁঠাল, তুমি এখানে? আমার সন্দেহ ঠিক ছিল, বাঘিনী বাবি তোমাকে চুরি করে এনেছে, তাই তো আমি এখানেই খুঁজতে এসেছি। হ্যাঁ শেফালি শিয়ালিনী, বাঘিনী আমাকে চুরি করে এনেছে। একে তো আমাকে চুরি করে এনেছে, তারপর আমাকে দিয়ে তার অসৎ মনের ইচ্ছা পূরণ করে নিয়েছে। বাঘিনী অনেক লোভী, কিন্তু এবার আমি তাদেরকে শাস্তি দিব, আর তাদেরকে যা যা দিয়েছিলাম সব আমি ফিরিয়ে নিব। এই নে, তোরা শাস্তি ভোগ কর। ওরে বাবা গো, মরে গেলাম। জাদুর কাঁঠাল আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো লোভ করব না। চলো কাঁঠাল, আমি তোমাকে বাড়ি নিয়ে যাই। এরপর শেফা শিয়ালিনী কাঁঠালটিকে বাড়ি নিয়ে আসে।